আসসালামু আলাইকুম। টুসু খামারে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। এখন শীতকাল আসতেছে, মানে দিনে গরম আর রাতে শীত বা ঠান্ডা ঠান্ডা পড়তেছে বা শীত আসতেছে আসতেছে। এই সময়টায় যখন শীত শুরু হয় বা শীত আসে আসে অবস্থা, এই সময় চীনা হাঁসের বিভিন্ন সমস্যা দেখা দেয়। কারণ দেখা যাইতেছে দিনে প্রচণ্ড গরম পড়ছে আর রাতে অনেক একটু ঠান্ডা ঠান্ডা ভাব হইতাছে, বা এই সময় চীনা হাঁসের হঠাৎ দেখা যাইতাছে বিভিন্ন রোগে আক্রান্ত হইতে পারে। এই সময় সিজন চেঞ্জ হওয়ার সময় দেখা যাইতেছে সিজন চেঞ্জ হইতাছে, আবহাওয়া পরিবর্তন হয়, এমন সময় হাঁসের ঠান্ডা লাগে বা ডাক প্লে রোগ হয়। চীনা হাঁস এ সময় দুইটা রোগে আক্রান্ত হয়। এক হইল গিয়া চীনা হাঁসের ঠান্ডা লাগে, দ্বিতীয় হলো ডাক প্লে ভাইরাসটা আক্রান্ত করতে পারে। আপনারা দেখবেন যে সিজন চেঞ্জ হওয়ার সময় মানুষেরই দেখা যাইতেছে ঠান্ডা জ্বর লাইগা যায়, তো সেম আমাদের হাঁসেরও, চীনা হাঁসের বেলাও একই অবস্থা। এই সময় সিজন চেঞ্জ হইতাছে, এই কারণে ঠান্ডা জ্বর এইরকম আর কি লাগতে পারে। চীনা হাঁসের ঠান্ডা লাগলে দেখা যাইতাছে, আপনারা ঠান্ডা লাগলে আপনারা বুঝতে পারবেন যে চীনা হাঁসে হাসি দিতেছে বা কাশি দিতেছে একটু পর পর। যাদের হাঁস দেখবেন যে চীনা হাঁসে খেয়াল রাখতে হইব আপনাদের, চীনা হাঁসে হাসি কাশি দিতেছে কিনা, ঠিক আছে। এই সময়টাতে চীনা হাঁসের ঠান্ডা লাগতেই পারে। সিজন চেঞ্জ শুরু হইলেই দেখা যাইতাছে চীনা হাঁসের ঠান্ডা লাগতে পারে। চীনা হাঁস দেখবেন মানুষের মতো কাশতেছে, তাই আপনাদের খেয়াল রাখতে হবে যে চীনা হাঁস মানে এ সময় কাশি দিতেছে কিনা, হাসি দিতেছে কিনা, নাক দিয়ে পানি পড়তেছে কিনা, ঠিক আছে। এই সময় নিয়মিত খেয়াল রাখতে হইব আপনাদের। আপনারা চীনা হাঁসটা এই সময় একটু চোখে চোখে রাখবেন, দেখবেন ওরা ঠিক মতো খাবার খাইতেছে কিনা।
ঠান্ডা লাগলে দেখা যাইতেছে ঠান্ডার অনেক লক্ষণ আছে, যেমন নাকে পানি আসা, তারপরে হাঁচি দিব, কাশি দিব, চোখে পানি এসা পড়ব, জিম দইরা থাকে, বইসা থাকে চুপ কইরা, খাবার খুব কম খায়। আপনারা দেখবেন যদি এই লক্ষণগুলা দেখেন, দেখা যাইতাছে আবার চুনা পায়খানা করে। এই সময় সবার প্রথমে দেখবেন পায়খানা চুনা হইয়া গেছে। হাঁস, চীনা হাঁস বা যে কোনো কিছুই যদি অসুস্থ হয়, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, সবার আগে পায়খানা চেঞ্জ হয়ে যায়। সবার আগেই দেখবেন চুনা পায়খানা করতেছে। তো আপনারা খেয়াল রাখবেন তার পায়খানা ঠিক আছে নি। এগুলো দেখলে দ্রুত আপনারা দেখা যাইতেছে যে ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন। তো আপনাদের নর্মাল ঠান্ডা লাগে, দেখা যাইতেছে একটা হাসি কাশি দিচ্ছে, তাইলে প্যারাসিটামল খাওয়াই দিবেন, ঠিক আছে। আর যদি দেখেন না যে নাকে পানি পড়তাছে, একটু খারাপ অবস্থা, খাওয়া দাওয়া বন্ধ কইরা দিছে, তাইলে দেখা যাইতাছে আপনাদের আশেপাশে উপজেলা পশু হাসপাতাল বা ভালো অভিজ্ঞ ফার্মেসিতে যাইয়া আপনারা ওষুধ নিয়ে আসবেন, কথা বইলা যে ওষুধগুলা দিব ওই ওষুধগুলাই না অবশ্যই খাওয়াবেন। হইলে দেখা যাইতাছে ওরা 2 দিন 3 দিন 72 ঘন্টা যদি আপনি ওষুধ খাওয়ান, ভালো ওষুধ দিলে দেখা যাইতাছে ওরা সুস্থ হইয়া যাইব। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, চীনা হাঁসরে আপনারা যে জায়গায় রাখতেছেন ওই জায়গাটা কি শুকনো কিনা। যদি ভিজা হয় তাহলে দেখা যাইতাছে এমনি ওদের অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শীতের মধ্যে সবচাইতে বেশি একটা খেয়াল রাখবেন যাতে জায়গা ভিজা না থাকে, জায়গা শুকনো থাকে। শুকনো যদি থাকে দেখা যাইতাছে ওরা রোগে আক্রান্ত কম হইব। তাই অবশ্যই আপনারা শুকনো জায়গার মধ্যে রাখবেন, ভিজা জায়গায় রাখবেনই না, ঠিক আছে। আর আরেকটা জিনিস হইল গিয়া, আপনার চীনা হাঁস কতগুলো চীনা হাঁস আছে, চীনা হাঁসে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিবেন। দেখা যাইতেছে একদম ঠাসাঠাসি কইরা অনেক হাঁস একসাথে রাখলেন, এই ক্ষেত্রেও আপনাদের চীনা হাঁসের ডাক প্লে রোগ হইয়া যায়। তাই চীনা হাঁসের আপনারা পর্যাপ্ত পরিমাণে জায়গা দিবেন। আর ডাক প্লে একটা ভাইরাস, ঠিক আছে। ডাক প্লে হইলে দেখা যাইতেছে এই ঠান্ডা জ্বরের ঠান্ডাই লাগে। এটা আপনি দেখবেন এক একটা কইরা হাঁস ডাক প্লে হইলে দেখা যায় খাওয়া দাওয়া বন্ধ কইরা ডাক প্লে হইলে মরাতে শুরু কইরা দেয়। তাই আপনারা অবশ্যই ডাক প্লে হইলে নিকটবর্তী তাড়াতাড়ি যাইয়া ওষুধ আইনা ওদের খাওয়ানো শুরু করবেন। আর ডাক প্লে রোগের একটাই ঔষধ ভ্যাকসিন। আপনারা যারা ভ্যাকসিন করেন নাই তারা অবশ্যই ভ্যাকসিন দিয়া দিবেন। যার যেগুলা বড় আছে 6 মাস পর পর ভ্যাকসিন করে দিবেন, duck plague vaccine. Duck plague vaccine করলে দেখা যাইতাছে ভাইরাসের জন্য আক্রান্ত হবে না এমন কোনো কথা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আপনি ইয়া করতে পারবেন, আপনার হাঁসগুলো রিকভার করতে পারবো ওষুধ খাওয়াইলে। আর যদি ভ্যাকসিন না করেন দেখা যাইতাছে ওরা অতি তাড়াতাড়ি রিকভার করবো না, অনেক আপনি ধ্বংসের মুখে যাইব আপনার খামারটা। তাই যত তাড়াতাড়ি পারবেন আপনি ভ্যাকসিন করার চেষ্টা করবেন। আর শীতের এই সময় অবশ্যই ওদের একটু যত্ন করবেন। দেখা যাইতাছে ওদের যাতে শীত আসতেছে এই সময়টাতে ওদের রোগ প্রতিরোধ বাড়ানোর জন্য অবশ্যই ওদের একটু ভালো খাবার দিবেন বা ওদের ঔষধ, কিছু কিছু ওষুধ আছে যেগুলা দিলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, বাড়ে, ওইগুলা ওদের দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, ভিটামিন, ক্যালসিয়াম, লাইসোভিটটা খাওয়াইতে পারেন, যেগুলা ওদের শরীরে ভালো কাজ করবে। ঠিক আছে, ওইগুলা দিলে দেখা যাইতেছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকলে হাঁসগুলো অসুস্থ খুবই কম হয়। তাই আপনারা অবশ্যই এই শীতের মধ্যে খেয়াল রাখবেন যাতে ওরা সুস্থ থাকে, ঠান্ডা লাগছে কিনা। আপনি যদি একটা হাঁসেরে বুঝতে পারেন যে দ্রুত এই হাঁসটা মাত্র অসুস্থ হয়েছে, তাইলে আপনি যদি ওই হাঁসটারে ওষুধ খাওয়ান, তাইলে ইনশাল্লাহ ওই হাঁসটা অতি দ্রুত ভালো হইয়া যায়। এটা সকলের ক্ষেত্রে। চীনা হাঁস বলেন, হাঁস মুরগি, যারা মুরগিও পালে তাদের জন্য এই সময়টা তো অনেক ভয়, তারা ভয়ে ভয়ে থাকে যে কোন সময় না জানি এই সময় কোন খামারে ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনারা সবাই ইনশাল্লাহ ভালোভাবে দেখা রাখবেন, তাইলে আপনাদের হাঁসগুলো ভালো থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার হাঁসগুলো যাতে ভালো থাকে এই কামনা করি। আর আমার
আকাশা বান্ধব কি করছে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।